আমাদের এখানে কিন্তু হেভি শিয়াল ডাকে, ওই দেখো ডাকছে, আর রাত্রিবেলা এরকম চিল্লায়। আমরা আমরা প্রত্যেকদিন
আমি একদিন বলছি যে এটা বাচ্চা ছেলে কে
আমরা না প্রত্যেকদিন প্রেত কথা শুনি। আমি আর প্রদীপদা একসাথে যখন শুই প্রত্যেকদিন, বা প্রদীপদা ঠিক বারোটা সাড়ে বারোটা হবে বলবে কি কিরে ভূতটা চালাবি না ভূতটা, ভূত বলতে পারে না প্রেত কথা, তো প্রেত কথা চালাই। চালানোর পরে প্রত্যেক দিন প্রদীপদা কি করবে, বাথরুমে যাবে, প্রেত কথা শুনেই বাথরুমে যাবে,
রেখে দিয়ে দেবো তোমাকে, দেবো আর আলু দেবো, আলু দেবো।
সেটা তো স্বাভাবিক।
আর তারপরেই কিন্তু আমার লাগে ভয়।
না না, বাবা জন্ম, বাবা সারা জীবন ডিউটি করে করে ঘুমোনো, ঘুমোবে না একই কথা।
প্রত্যেক দিন বাথরুমে যায় প্রেত কথা শোনার পরে। সেটা বলছি না, আমি ভয়ের কথা বলছি না, ভয়টা তো আমি পাচ্ছি। যখন চলে যায় তখন তো ফাঁকা লাগে না ঘরে।
ও ভয় পাচ্ছে, কি করে জানিস, সব লাইট জ্বালিয়ে দেয়। তাহলে পঞ্চাশ টাকা হিসাব মেলাতে পারছে না।
কি কেন কখন?
এই সব দুপুরে যখন বাজার করে এলাম, এসে যখন হিসাব করছি সাড়ে ছশো টাকা হিসাব হলো, সাতশো টাকা আর করতে পারছি না।
হ্যাঁ হুম হুম মোচা গরম হয়েছে
হ্যাঁ দেখায় গা, সে মোচা এই মোচা না,
তো সে মোচা কি মোচা এই পৃথিবীতে পাওয়া যায় না।
দেখ গা কি মোচা।
এই বাঁধাকপি না ফুলকপি লাড্ডু দিচ্ছ
এটা ওই যে বজরংবলী পুজো করলো দাদা,
বাজরাং বলি। ও জন্মদিনের দিন পুজো করে দিয়েছে? তো জন্মদিনের দিন পুজো করা?
হ্যাঁ হ্যাঁ, এটা বজরংবলীর প্রসাদ।
ও
বজরংবলী
সন্ধ্যে সন্ধ্যেবেলা ঘুম থেকে উঠলাম, ওঠার পরেই
প্রসাদ খেলাম।
প্রসাদ খেলাম।
আবার পুজো হবে, আবার বজরংবলীর পুজো হবে রাতে বাড়িটা।
হুম তবে যাই হোক, আমার গলার অবস্থা ভালো না, কিন্তু ঘুম থেকে উঠে এরকম সুন্দর লাড্ডু পেলে ভালোই লাগে। হ্যাঁ এখন কি করছো গো? বেটার টিনটা না গার্গিল, আমারও গার্গিল দরকার, ওরও গার্গিল দরকার।
হ্যাঁ,
খুব অবস্থা, গার্গিলটা করা দরকার। বেটাডিন নিয়ে এসেছি, বেটাডিন সঙ্গে সঙ্গে ভালো টেস্ট নেই তো আবার, না টেস্ট নেই।
টেস্ট নয়।
কালকে তো আর বললাম যে নাটক কালকে
হ্যাঁ যাই হোক, ওই এখন এই মুহূর্তে প্রদীপদা কিন্তু কুট্টিকে ভাত দিচ্ছে, আর বেটাডিন গরম করে ইয়ে খাই। দাও এটা তো কি করবো, এটা খেয়ে দেয় ইয়ে করবো ফেলবো।
হুম, আরে গার্গিল করো, ওটা কি খাচ্ছ?
ও
খাওয়া যাবে না, গড়বড় গড়বড় কর।
কিন্তু টাইম এসছে আমাদের খাওয়া দাওয়ারের। আবার কি ডালিয়া খেতে হবে নাকি বলা?
না, রুটি
কটা রুটি আনলেন?
আজকে রুটি এনেছে ষোলোটা,
ষোলোটা। তো বড়টা কোথায়?
খেয়ে দিয়ে গেছে কি।
খেয়ে দিয়ে আবার চলে গেছে? কি বাড়িতে এক করে দিয়েছে?
হ্যাঁ
বাহ অসাধারণ। মানে বাড়িতে থাকতে চায় না, ওর মন পুরো আনছানে। মানে আমি সকালেও একসাথে খেলাম না, থাকলো না, দুপুরেও খেলো না, রাতেও নাই। বাহ খুব ভালো, খুব ভালো। এই ছ্যাঁচড়া আজকে রয়েছে, বেগুন ভাজা তো আমি খাবো না, তার সাথে যেটা রয়েছে সেটা হচ্ছে ফুলকপি আলুর তরকারি।
আমি খাবো, আমি খাবো।
হ্যাঁ ঠিক আছে, আর সাথে রয়েছে ফুলকপি আলুর তরকারি। স্নেহা কি করছে? স্নেহা স্নেহার জ্বর কমেছে?
জ্বর কমেছে,
জ্বর কমেছে? হ্যাঁ একদম অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিক দিয়ে দিয়েছি, কমে যাওয়ার কথা। যাই হোক এখন চলো একটু খেতে বসি, জোর খিদে পাইছে গা। ওই বেলায় বেশি ডাল ডালিয়া ফালিয়া খাইনি, আর আজকে বাইরে কিছু খাইনি, কারণ খেতেও পারবো না, কারণ আজকে তো আবার কি জানি একাদশী। রুটি দিলেন, কটা দিলেন?
তিনটে দেবো।
ভালো করেছেন।
আর একটু সোয়াবিনের তরকারি করতে পারতেন।
হ্যাঁ করবো, সবই না একটু আনতে হবে
আমার অনেকদিন পোলাও খেতে ইচ্ছা করছে, নাহলে ফ্রাইড রাইস খেতে ইচ্ছা করছে।
বাবা, এখন না রে, এখন আমি আজকে কালকে ভাত খাওয়ার জন্য আমার দুটো প্রাণ যাবে।
উমা, তা চিলি পনির খেলাম মাসির বাড়ি থেকে, তা বাড়িতে কি করতে ইচ্ছা করে না নাকি?
দুটো ভাত কি তাই চিলি পনির পনির নিয়ে করে দেবো কালকে, কালকে করে দেবো।
ও দা, পনির চিলি খাবো, ঠিক আছে?
ওই লাইট অফ করে দেবে না, ওই ঘরে লাইট অফ করে।
পনির চিলি খাবো। হ্যাঁ,
কালকে খাবো না, কালকে মোচা কেটেছি আমি।
দূর
ও বাবা মোচা কেটেছে নিয়ে আসতে করবো সেটা না, কিন্তু আমি কালকে মোচা কেটেছি, গর্ভ মোচা।
চিলি পনির কি গর্ব মোচা, মোচা গর্ব হয়েছে
হ্যাঁ দেখে আয় গা, সে মোচা এই মোচা না,
তো সে মোচা কি মোচা এই পৃথিবীতে পাওয়া যায় না।
দেখ গা কি মোচা।
এই বাঁধাকপি না ফুলকপি
তোমার
এই আমার ছেলেটা না
চলে এসছে।
এটা
খেলো না জানিস, ও কপি ফেলে দিল, একটা কপি দিল খেলো না,
হ্যাঁ কি হলো তারপরে? তাহলে ভাল লাগেনি না? হুম, কপিটা
কপিটা ভালো হয়েছে,
ও ও খায়নি।
ভালো হয়েছে বলো। হুম,
খুব ভালো হয়েছে কপিটা।
যা দিচ্ছি না, ওই দেখ ওই দেখ কিরম ডাকছে দেখ।
যাই হোক, এখন কিন্তু একদম সুন্দরভাবে খাওয়া দাওয়া চলছে। হ্যাঁ আমাদের এখানে কিন্তু হেভি শিয়াল ডাকে, ওই দেখো ডাকছে, আর রাত্রিবেলা এরকম চিল্লায়। আমরা আমরা প্রত্যেকদিন
আমি একদিন বলছি যে এটা বাচ্চা ছেলে কে খাবে?
আমরা না প্রত্যেকদিন প্রেত কথা শুনি। আমি আর প্রদীপদা একসাথে যখন শুই প্রত্যেকদিন, বা প্রদীপদা ঠিক বারোটা সাড়ে বারোটা হবে বলবে কি কিরে ভূতটা চালাবি না ভূতটা? ভূত বলতে পারে না প্রেত কথা, তো প্রেত কথা চালাই। চালানোর পরে প্রত্যেক দিন প্রদীপদা কি করবে, বাথরুমে যাবে, প্রেত কথা শুনেই বাথরুমে যাবে,
রেখে দিয়ে দেবো তোমাকে, দেবো আর আলু দেবো, আলু দেবো
সেটা তো স্বাভাবিক।
আর তারপরেই কিন্তু আমার লাগে ভয়।
না না, বাবা জন্ম হয়, বাবা সারা জীবন ডিউটি করে করে ঘুমোনো, ঘুমোবে না একই কথা।
প্রত্যেক দিন বাথরুমে যায় প্রেত কথা শোনার পরে। সেটা বলছি না, আমি ভয়ের কথা বলছি না, ভয়টা তো আমি পাচ্ছি। যখন চলে যায় তখন তো ফাঁকা লাগে না ঘরে।
হ্যাঁ
ও ভয় পাচ্ছে, কি করে জানিস, সব লাইট জ্বালিয়ে দেয়।
হ্যাঁ, সব লাইট ফাইট জ্বালিয়ে দিই, তারপরে আসে, তারপর জ্বালায়।
এ ভয় নাই, এর খুব সাহস।
ঠিক আছে, সেও সব সাহস কি আছে? পাহাড়ে গিয়ে মনে নেই, পাহাড়ে গিয়ে তো আমাকে ছেড়ে পালাচ্ছিল।
ঠাকুমা মরে
আরে না,
না না,
হ্যাঁ, তোর
সে কথা
ঠাকুমা মরার সময়
পাহাড়ে গিয়ে আমাকে ছেড়ে পালাচ্ছে, বলে সাহস নেই। হ্যাঁ দৌড়াচ্ছে।
না, আমি তুমি তুমি
এই তোকে দেবো, চাচি দেবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি
পিঁপড়ের মতন হাঁটছো, আর
আরে আরে না, ও বুঝতে পারছে
দৌড়াচ্ছ কেন?
দৌড়াবো না, গা ছমছম
না।
কেন গা ছমছম করে, তোমার তো ভয় নেই।
করছে জায়গাটা। তাহলে
দেবো চাচি দেবো,
হ্যাঁ লাইনে চলে এসছে, দেখেছো তো?
তোকে চাচি দেবো না,
না না না,
হ্যাঁ, ওকে বেগুন দিয়ে দিয়েছো না বাবা, চচ্চড়ি কি খাবে কি?
তোমাকে দেবো। হ্যাঁ
হ্যাঁ রুটি জাস্ট ছিঁড়ে নেবো,
নেই।
কোথায় গেল অতগুলো
এই যে ফুলকপি জাস্ট নিয়ে নেবো আর <laughs> কচি করে।
ঠেলায় পড়লে বিড়াল গাছে ওঠে না,
হুম, ঠিক আছে।
ঠেলায় পড়লে বিড়াল গাছে ওঠে না। ও কথা চিন্তা কর আর আমার কথা চিন্তা কর।
ও ভাত প্রেমিক তো।
আমরা দুটো ভাতের জন্য মরে যাই, একেবারে মরে গেলাম।
আহারে শোনাবো আমাকে, আমরা তো রুটি খাই, আমাদের কোনো ব্যাপার না, আমার কোনো ব্যাপার না।
তোরা খাস, আমরা তো খাই না, আমরা খাওয়ার জন্য পাগল হয়ে যায়,
আরো শোনাবো আমার দুজনই হয়েছে সেম, সব ভাতুরি আর বেগুনি, দুটোই ভাতুরি দুটোই বেগুন।
তাহলে পঞ্চাশ টাকা হিসাব মেলাতে পারছি না।
কি কেন কখন?
এই সব দুপুরে যখন বাজার করে এলাম, এসে যখন হিসাব করছি সাড়ে ছশো টাকা হিসাব হলো, সাতশো টাকা আর করতে পারছি না।
হ্যাঁ হুম হুম, এই যে খরচা সাতশো টাকা।
হুম, সাতশো টাকা খরচা করেছি, বা টাকা সাতশো টাকা হিসাব পাচ্ছি, সাড়ে ছশো টাকা হিসাব পাচ্ছি, পঞ্চাশ টাকার হিসাব পাচ্ছি না।
হ্যাঁ
তারপরে
পাগল হয়ে গেছে।
হ্যাঁ
আমি আমি যেটাই বলছি সেটাই আমার উপর বিরক্ত করছিল।
মাথা গরম হয়ে গেছে। হুম, তারপর
এবার তারপর অনেক চিন্তা করে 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 তারপর জন্য আরে কপিওয়ালা তো পঞ্চাশ একশো টাকার নোট দিয়ে পঞ্চাশ টাকা ফেরত দিল, পঞ্চাশ পঞ্চাশ টাকা তো আমি দিয়ে দিলাম, কালকে কপি নিয়েছিলাম পঞ্চাশ টাকা বাকি ছিল দিয়ে দিয়েছি।
তার মানে বুঝতে পারছো, পকেট থেকে কেউ এক টাকাও নিলে তার হিসাব থাকে
এক টাকাও তুই পাবি না, এদিকে পুলিশ ডিপার্টমেন্টের লোক।
না। যদি থাকে।
পুলিশ ডিপার্টমেন্টের লোক বলে তো এক টাকা পাবা না। হ্যাঁ বাবা, একবার আমি এক টাকা নিয়েছিলাম, ডাবরের সেই হজমোলাগুলো হয় না, সেটা খেয়েছিলাম, আমাকে পাঁচ টাকার বদনাম দিয়েছিল।
বাবা হুম,
তারপর থেকে আজ অব্দি বলতেই পারবে না আমি পকেট থেকে এক পয়সা নিয়েছি, কোনো দিন না,
কোনোদিন আমার ছেলেরা না, আমারও নেই না, কোনোদিন না।
মানে নিলেই ধরা পড়ে যাবো। আর তারপরে আমারও আমার এরকম একটা স্বভাব এসে গেছে, ওই বাপকা বেটা বলে না, আমার পকেটে য টাকা থাকে আমি ঠিক জেনে যাই। হ্যাঁ
হুম, তোমরা হলো পাকা শশা, যেমন বাবা তেমন ছেলে।
আর তুমি কি বুঝো? হুম, সেটা তো হওয়া উচিত না ওরা।
আমার এখনো আমার যে নেই, তাও আমার কাছ থেকে পয়সা নিলে আমি টের পাবো না, মা কালী টের পাবো না,
হুম, তাই তাই ঠিক আছে, তাহলে টেস্ট করবো আমি।
টের পাবো না,
ঠিক আছে তাহলে।
সত্যি বলছি টের পাবো না। আমি দুশো টাকা এমন জায়গায় রেখেছিলাম, সে টাকাটা আমার মনেই নেই, হঠাৎ সেদিকে পেয়েছি।
হুম,
তবে
ইস, যদি আমরা পেতাম তাহলেই ভালো হতো বলো।
আমি ভাবছি মা টাকাটা কোথায় গেল।
আরে কিছু না তো পাঁচশো কাতলা মাছ তো হতো,
ও
আরে কিছু না হতো, এক কেজি মুরগির মাংস তো হতো।
রুটি দাও, মুরগি মাংস আমাদের খাওয়াই হচ্ছে না, আর ভালো লাগে না।
হ্যাঁ চলো, কালকে নিয়ে আসবো নাকি তাহলে?
না,
মুরগির মাংস ঝোল ভালো লাগে না, একটুখানি কষা কষা লাগে।
কে বলেছে আমি পাতলা ঝোল করবো, দেখবি এক ঝোলই খেয়ে নিবি।
হ্যাঁ না না, আমার মায়ের হাতের মাংস ঝোল, মুরগির মাংসের ঝোল খেবি, ওপরে কচি করে।
বাবা
কালকে তো এমনি মাংস কিনতে যেতে হবে, কুট্টি মাংস
কেন মাছ কাটা কি করবা?
মাংসটা কালকে খাবো
হ্যাঁ কালকে মাছ মাংস একসাথে খাবো, এটা বলতে আছে।
না
না, কালকে কুট্টি মাংস না আনতেই হবে আমার, কুট্টি মাংস নেই।
না ও
কপি নিবি? হ্যাঁ
না তুমি খাও।
দাঁড়া আমি একটু নিয়ে আমি খাবো। আমাকে একটা রুটি দাও,
তাহলে
না না, আমি খেয়ে আমি আর খেতে পারছি না,
আমাকে একটা রুটি দাও,
হুম, মানে নিজের দরকার তো, তাই তোমাকে দিয়ে কাটাচ্ছে।
আর খেতে পারছি না,
না না খোলো খোলো ধরো
আমার দরকার নেই।
এটা করে না,
ধরছি ধরো ধরো
যাই এরকম করে খাওয়া দাওয়া চলছে। এখন লাস্ট রুটি পড়ে আছে, আমাকে একটু পায়েস দেবেন নাকি?
পায়েস দেবো,
পায়েস দিয়েই খাবো।
মেরে দে, সব মেরে দেয়।
একটা দাও,
সব মেরে দেবো মানে কি মরে দেবো?
হ্যাঁ ওকে একটু দেবো
একটা
না না না
না আমি আর খাবো না।
না না খা খা
না না, আমি খাবো না।
একটা দাও, একটা ওকে দাও, একটা ওকে দাও।
না নেবো দিবা তো,
ও
হুম, আরে আমি জানি জানি তোমরা ভাত খাও তো একটু পেটটা বেশি ভরে, রুটি খেলে কিছুই হয় না।
তুই খাবি একটা,
হুম,
না দিদি, না দাদা, না তাহলে আপনি একটা খান,
আর দুটো আছে খেনে,
হ্যাঁ বাবা খাওয়ার জন্যই তো বলছে,
দুটো আমি খাবো পাগল।
খেয়ে নে পাতা পাতা, আমি আর খাবো না,
আপনি একটা খেতে পারেন, আমি একটা খেতে পারি, যদি তাহলে রেখে দিন।
পায়েস দিয়ে খাও।
পায়েস দিয়ে দাও দিয়ে দাও, পেট ভরেই খাবো।
ওই দেখ কেমন ঢং দেখ,
হুম,
পায়েস দিয়ে যখন দিবা কেন
যেমন বাবা তেমন মেয়ে।
কেমন নাটক, দিন দিন এখানে দিয়ে দিন।
মানে ধর ধর।
Thank you very much. একদম র ভিডিও করি তো বন্ধুগণ, এর জন্যই বন্ধুরা আমাকে এত ভালোবাসে, যা হয় তাই।
তাহলে আগামীকালের জন্য কোনো রুটি থাকলে।
না।
থাকলো না অন্য কি খাবো?
আগামীকালের জন্য কোনো রুটি থাকলো না।
ওই যে কালকে তো ওদিকে যাবো, কালকে ওদিকে গেলে পরে না নান পুরি খাবো।
হ্যাঁ
না না না
নানপুরি খাবো সকালে। হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
নানপুরি তুমি যতবার খেয়েছো তোমার শরীর খারাপ হয়েছে।
হুম, দরকার নেই, বমি করছে বাবা, বাবা বমি
না না কিচ্ছু খারাপ করেনি,
নানপুরি
করছে।
না না একদিন খারাপ হয়েছে তা বলে কি প্রতিদিন?
না না, শরীর খারাপ করছে।
না। হ্যাঁ হ্যাঁ সে পায়েস,
আসলে সেদিনকে হজম হয়নি।
একদম মাপ মতন এনেছে রুটি।
হ্যাঁ মাপে মাপ পঞ্চুর বাপ। পায়েস খাওয়া নাকি?
খাবে তো বটে।
না না না, আমাকে দিও না পায়েস, আমি
আরে একটুখানি দাও।
আরে এই পায়েস দিয়ে রুটি খেতে লাগে মনে কচি করে।
খাবো না। না না না, আমি মিষ্টি জিনিস একদম ভালো না।
হুম পায়েসটা কিন্তু সবিতা দিদি হেভি করেছেন।
ওকে দাও।
ও এরকম একটা রুটি নেবে পায়েসের মতো, এর উপরে কিছু রুটি একটু দাও না পায়েস।
তুই তো সমানে বলছি ভালো না ভালো না।
ওই সকাল থেকে ভালো লাগছে না, কিন্তু একটু ভালো লাগে।
হুম,
এবার একটু দিন তো এইভাবে। হ্যাঁ এরকম করে দিলেন, এরকম করে মাখাবেন, বুঝলেন তো বন্ধুগণ, এরকম করে মাখাবেন। মাখানোর পরে ব্যাপারটাকে এরকম করবেন, আহা হা হা, এরকম করে।
না।
অনেকে ভাবে এটা খুব ঘেন্না লাগছে।
বাবা আমি তো খাইনি, আমি দুটো একটুখানি দিয়েছিল, খাবো।
হুম খাওয়া হয়।